কিন্তু সেই অঙ্কটাই ভেবে নিতে হবে যে আমার রক্তের মধ্যে কোনো খারাপই আছে। রাজার একমাত্র ওলির দরবারে যদি উপস্থিত হন, একমাত্র যাদের রক্তের মধ্যে কোনো ভেজাল নাই তারাই উপস্থিত হবে, আর যাদের রক্তের মধ্যে ভেজাল আছে তারাই ওলির খেলাফ হবে। যাই হোক ব্রাদার, এবার আপনাদের সম্মুখে এমন একজন বক্তাকে আমি আহ্বান করব, বঙ্গ বিখ্যাত বুলবুল বাঙ্গাল হুজুর মরহুম মগফুর আবুল কাসিম সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্যতম সন্তান হযরত আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন সাহেব কিবলা, উনি আপনাদের সম্মুখে আসবেন। যেহেতু সময় খুব সংক্ষেপ, উনি সময়ের প্রতি লক্ষ্য রেখে হাদিস ও কোরআনের রোশনীতে দু চারটি কথা বলবেন, আপনার ধৈর্য সহকারে শ্রবণ করবেন। আর বিশেষ করে আমি বলবো যে ওলির দরবারে এসেছি, উলামায়ে কেরামের বক্তব্য শোনার পরে তাকে যেন আমি বাস্তবে রূপ দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার আপনাদের সম্মুখে আসবেন হযরত শামসুদ্দিন সাহেব কিবলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম
জবান সে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে কালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের
গুরুত্বপূর্ণ নুরানি সভা যে উদ্দেশ্যে অনুষ্ঠিত, আপনারা প্রত্যেকে অবগত আছেন।
হয়তো আপনারা
ঘড়ি দেখেননি, রাত বারোটা,
আর রাত
রাত বারোটা থেকে আমাদের শুরু প্রোগ্রাম।
আজ
আজ এত ওলামায়ে কেরাম বক্তা এসেছেন, এক একটা শ্রোতা ভাগে চারটা করে বক্তা পাবে।
এত সুবহানাল্লাহ বলবেন না? না যা সব শেষ করে দিয়েছেন।
যা সুবহানাল্লাহ নিয়ে নিয়ে
এক একটা শ্রোতা এক একটা সামিন চারটা করে বক্তা ভাগে ভাগে
পাবে, তাও মনে হয় থেকে যাবে যাবে জন্য।
খালি নাম লেখাইতে যতক্ষণ দেরি, দু একটি কথা বলবো, তারপরে ইনশাআল্লাহ বিদায় নেব। হয়তো
হয়তো বলবেন যে সাহেব আমরা আশা করি
আশা করি বক্তব্য ওলামায়ে কেরামের, আগে তো আমরা শুনতে পাই না। দেখুন, এমন একটা জায়গাতে আপনারা পৌঁছে আছেন যেখানে শুনলেও নেকি, এখানে বসে থাকলেও নেকি।
সুবহানাল্লাহ।
তাহলে বিনা কাজ করে যদি টাকা পাওয়া যায় তো কাজ করতে যাবে? দেহ করে।
এমন একটা গুরুত্বপূর্ণ মজলিসে আপনারা হাজির হয়েছেন, যেটা আলে রসুলের মজলিস, আল্লাহর ওলিদের মজলিস। আজ দুনিয়াতে নিচে লেভেল থেকে নিয়ে প্রধানমন্ত্রী লেভেল পর্যন্ত, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত এমন একটা লোক দেখাতে পারবেন না যে কেউ কাউকে দেখে ভয় করে না, এক অপরকে ভয় করে। প্রধান বিডিওকে ভয় করছে, বিডিও ওর ওপরে যে আছে তাকে ভয় করছে, ও ওর ওপরে যে আছে তাকে ভয় করছে, ও প্রধানমন্ত্রীকে ভয় করছে, প্রধানমন্ত্রী আপনার মতন ভোটারকে ভয় করছে, শাশুড়ি শ্বশুরকে ভয় করছে, বহু শাশুড়িকে ভয় করছে। এক কথায় ভয় এমনই একটি সিস্টেম যে এক অপরকে ভয় করছে। কিন্তু কোরআন বলে যে হে বিশ্বের মানব জাতি শোনো, তোমাদের মধ্যেই একটা এমনই জামাত আছে যাদের দুনিয়াতেও ভয় নেই এবং আখেরাতে ভয় নেই, ইনারাই হলেন আল্লাহর ওলি। দুনিয়াতে ভয় নেই, আখেরাতেও ভয় নেই, ইনারা হলেন আল্লাহর ওলি। আয়াত তো পড়লাম কিন্তু বুঝতে পারলাম না যে হে খোদা, দুনিয়াতে ইনাদের কেন ভয় নাই, প্রত্যেকের ভয় আছে। তো হাদিসের মধ্যে বিখ্যাত হাদিস বুখারী শরীফ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন যে হে নবী মুস্তাফা, বিশ্বে এলান করে দাও, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে কোন মানুষ, কোন জাতি, কোন সম্প্রদায়, কোন কাস্ট কেউ যদি আল্লাহর ওলির সঙ্গে দুশ্মনী করে, তো আল্লাহ তাআলা বলেন যে আমি তার সঙ্গে জিহাদের ঘোষণা করব। আচ্ছা, সারা পৃথিবী যদি একদিক হয়, এখানে আগুন লেগেছে নাকি আপনাদের এখানে? ওই জন্য জলসা জুলুসে দুই চারটা ফায়ার ব্রিগেড আনা উচিত। মেয়া লোক যদি একসাথে জান্নাতেও থাকে তথাপি কথা বলবে। সারা পৃথিবী এজাইল মেজাইল ফাইটার জাহাজ অ্যাটম পরমাণু সব মিলে যদি একত্রিত হয়ে ভাবে যে আল্লাহর আমি কিছু ক্ষতি করব, পেরে উঠবে কেউ? পারবে না। তো আল্লাহ বলেন কেউ যদি ওলির সঙ্গে দুশ্মনী করে, বেয়াদবি করে, তাদের খেলাফ কথা বলে, তাদের সম্মান হানি করে, আল্লাহ বলেন আমি তাদের সঙ্গে জেহাদের ঘোষণা করব। দুনিয়াতে কোনো ছোট দেশের সাপোর্টে যদি সুপার পাওয়ার দেশ হয় তো ওকেও লোক ভয় করে। কিছুদিন আগে বার্মাতে, বার্মার এক মেয়ে ছেলে, ও বলে রাষ্ট্রপতি, মুসলমানকে বেছে বেছে শহীদ করেছিল। তো কেউ বলছে যে বারবার একটা মেয়ে ছেলে মুসলমানকে বেছে বেছে শহীদ করলো, তো এর খেলাফ কেউ কথা কেন বলে না? তো অন্য জনের লোকমা দিচ্ছে যে বার্মাকে পারা যাবে না, ওর সাপোর্টে চাইনা আছে, ই আছে ছোট, কিন্তু ওর সাপোর্টে চাইনা থাকার কারণে ইও সুপার পাওয়ার, ইসরায়েলকে পারা যাবে না, বাইতুল মুকাদ্দাসকে দখল করে আছে, ইসরায়েলকে পারা যাবে না। কারণ হলে এই ইসরায়েলের সাপোর্টে আমেরিকা আছে, অমুককে পারা যাবে না কারণ তার সাপোর্টে রুশ আছে। বলার উদ্দেশ্য হলো এটা যে এক দেশ ছোট যদি হয়, সুপার পাওয়ার যদি তার সাপোর্টে থাকে তো সেও পাওয়ারফুল হয়ে যায়। তো কোনো ছোট দেশকে পারা যাবে না বড় সাপোর্টের কারণে, তো অলিদেরকে পারা যাবে না খোদার সাপোর্টের কারণে। এই জন্য আল্লাহ বলছেন আমি তার সঙ্গে জিহাদের ঘোষণা করব, বিশ্বের কোন শক্তির আল্লাহর সঙ্গে জিহাদের সুবহানাল্লাহ ক্ষমতা রাখে না। ইনারাই হলেন আল্লাহর ওলি, যিনাদের দুনিয়াতেও কোনো ভয় নেই, আখিরাতেও কোনো ভয় নেই। আর দ্বিতীয় কথা, যে দরবারে আপনারা আমরা হাজির হয়েছি, ইনারা হলেন আলে রসুলের দরবার।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আমরা পশ্চিমবঙ্গের মানুষ আলে রসুল বুঝি না। আলে রসুল নবীর বংশধর, আহলে বায়েত নবীর বংশধর। ইনাদের মান সম্মান মর্যাদা কতটা, ইনাদের ক্ষমতা কতটা। নবী মুস্তাফা হজ করতে গেলেন, এই বছর নয়, নিজের জামানাতে। সাহাবায়ে কেরাম আরফার ময়দানে নবী মুস্তাফা নিজের পবিত্র উটের ওপরে, আল কাসওয়ার ওপরে নবী মুস্তাফা বক্তব্য রাখছেন। নবীর বক্তব্য আর বিশ্বের বক্তব্য তুলনা করাই বেয়াদবি, ঠিক না ঠিক? নবী বক্তব্য রাখছেন এহেন গুরুত্বপূর্ণ স্টেজে সাহাবায়ে কেরামকে সম্বোধন করে নবী মুস্তাফা বলেন যে হে সাহাবী, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, আমি বিদায় নিয়ে চলে যাব, তোমাদেরকে রেখে যাব। তো সাহাবায়ে কেরাম বললেন যে হুজুর, আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন, তো আমরা কাকে নিয়ে জীবন যাপন করব, কাকে নিয়ে লাভবান হব, কাকে ফলো করে চলবো? তো নবী মুস্তাফা বলেন, ইন্নী তারাকতু ফীকুম আমরাইন মাইন আখাযতুম বিহি লান তাদিল্লু। হে সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে যাচ্ছি। কটা জিনিস?
দুটা। নবী বলছেন যে গ্যারান্টি, এই দুটো জিনিস তোমরা যদি ধরে থাকতে পারো, লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না। আজ দুনিয়াতে কোনো জিনিসের গ্যারান্টি নাই। আছে? প্রথমে মটন পাওয়া যেত গ্যারান্টি, মশা দেখি পালাইতো। এখন মশা ওর উপরে ঘুরে বেড়াইছে, আর ও জানে যে ভেজাল। একটা ঘটনাতে পাওয়া গেছে যে দুটা ছেলে মেলা গেছে, একজন পাঁপড় খেয়েছে, মিষ্টি খেয়েছে, মরে গেছে। আরেকজন বিষ খেয়েছে কিন্তু মরেনি। তাজ্জুব ব্যাপার, এ কি কোনো আল্লাহর ওলির কারামত ঘটলো নাকি? তো পরে সমীক্ষা করে ময়না তদন্তে পাওয়া গেল যে মিষ্টি খেয়েছিল অত ভেজাল, পাঁপড় খেয়েছে তাতে ভেজাল, এই জন্য ওখানে মরল। আর বিষ খেয়ে আছে অত ভেজাল, এই জন্য মরেনি। তাহলে দুনিয়াতে কোন জিনিসের গ্যারান্টি নাই, স্বামী স্ত্রীর গ্যারান্টি দিতে পারে না। আজ তো আমাদের পশ্চিমবঙ্গে, আমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গে হাজার হাজার ফতোয়ার সম্মুখীন হতে হয়, তো বেশিরভাগ দেখতে পাওয়া যায় যে স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে। হয় কি হয় না? স্ত্রী স্বামীকে তিন তালাক নয়, এক হাজার তালাক যদি দেয়, কিয়ামত পর্যন্ত যদি তালাক দেয়, তো স্ত্রী স্ত্রী থাকবে, স্বামী নেকা থেকে বেরিয়ে যাবে না। কারণ তালাকের মালিক স্ত্রী নয়, তালাকের মালিক স্বামী। কিন্তু এদের বিহাতেও ভেজাল, এই জন্য তালাকেও ভেজাল, ঠিক না বেঠিক? সবে ভেজাল। কারণ ফেসবুকের বিহা কদিন টিকবে? বলতে না চাচ্ছিলাম, দুনিয়াতে কোনো জিনিসের গ্যারান্টি নাই। চাইনা প্রোডাক্ট গ্যারান্টি নাই, জাপান তোমার মালে গ্যারান্টি নাই, আমেরিকা তোমার মালে যে এত গ্যারান্টি নাই, ভারত তোমার যে আমার তো নিজেরই গ্যারান্টি নাই, কোন জিনিসের গ্যারান্টি নাই। ছ মাসের জন্য স্বামী কেরালা গেছে, রকমারি খাবার নিয়েছে, ছেলেপিলাকে দিব, স্ত্রীকে দিব, স্ত্রী ফোন করছে যে আর আসতে হবে না, আমি বিহা করে নিয়ে আসি, গ্যারান্টি নাই। কিন্তু আমার নবী মুস্তাফা উনি গ্যারান্টি দিচ্ছেন যে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, দুটো জিনিস যদি ধরে থাকতে পারো, লান তাদিল্লু, কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, অপরটি হলো আহলে বাইত।
বেশক বেশক।
যার হাতে আছে কোরআন, অপরদিকে আহলে বাইতের দামান। নবী বলছেন এটা কোনো মাস্টারের নয়, এটা মিনিস্টারের নয়, এটা রাষ্ট্রপতির গ্যারান্টি নয়, আমি নবী মুস্তাফা গ্যারান্টি দিচ্ছি, যার হাতে আছে কোরআন, অপরদিকে আহলে বাইত, জানতে হবে সে জান্নাতি দল আছে,
নারে তাকবীর, নারে রিসালাত।
জান্নাতি দল আছে। আজ দুনিয়াতে কিছু জামাত তৈরি হয়েছে যারা সুবহানাল্লাহ কোরআন তো মানে, আহলে বায়াতকে মানে না। দেওবন্দি জামাত কোরআন মানে, আহলে বায়াতকে মানে না। বাংলাদেশের কিছু জামাত কোরআন তো মানে, আহলে বায়াতকে মানে না। আরো অন্য সম্প্রদায় আছে আহলে বায়াত মানে, অপরদিকে কোরআন মানে না, এই জন্য তারা পথভ্রষ্ট। কিন্তু বিশ্বের ইতিহাসে একটি জামাত আছে যাদের হাতে কোরআনও আছে, অপরদিকে আহলে বায়াত আছে, এরই নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত, যে পথভ্রষ্ট নয়, কারণ নবী গ্যারান্টি দিয়েছে কোরআন, অপরদিকে আহলে বায়াত। এরই ওপরে আর একটি কথা, একটা মানুষ দুটো জিনিস দিয়ে তৈরি। কটা জিনিস? হয়তো বলে যে বলছে দুটা কেন, আমাদের তো মেলা আছে, হাত আছে, পা আছে, চুল আছে, চোখ আছে, আছে মেলা। কিন্তু বিশেষ করে দুটো গুরুত্বপূর্ণ, একটা হলো বডি আর একটা হলো রুহু। বডি যদি না থাকে তো তাও মানুষ নয়, আর বডি আছে রুহু যদি না থাকে জীবিত নয়। তাহলে বডিতে অসুখ আছে, চামড়া দোষ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, ব্লাড প্রেশার, থাইরয়েড, এগুলা কার উপরে আছে? রুহুর উপরে না বডির উপরে? হার্ট অ্যাটাক রুহুর উপরে নয়, বডির উপরে। জ্বর হয়েছে রুহুর উপরে নয়, বডির উপরে। প্রেশার বেড়ে গেছে রুহুর উপরে নয়, বডির উপরে। তাহলে বোঝা গেল বডি অসুস্থ হয়, এর এলাজ, এর ট্রিটমেন্ট হলো হাসপাতাল। কোথায়? হাসপাতাল। বডিতে সুবহানাল্লাহ অসুখ হয়েছে, এর ট্রিটমেন্টের জন্য হাসপাতাল যেতে হবে। আর রুহুতে যদি অসুখ হয়েছে তো এর এলাজ করাতে গেলে হাসপাতাল গেলে হবে না, আহলে বাইতের দরবারে আসতে হবে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে মৌলভী সাহেব, আপনারা দরবারে এসেছেন মনে হয়তো বলছেন না, এই ট্রিটমেন্ট নবী মুস্তাফাই দিয়েছে। আমার নবীর বহু পূর্বে একজন নবী এসেছিলেন, যিনার নাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস তাসলিম, জিনার জামানাতে সারা পৃথিবীতে বন্যা হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। শুধু পশ্চিমবঙ্গে, সারা পৃথিবীতে। দু হাজারে দুদিন বৃষ্টি দেখি সুবহানাল্লাহ আমরা হার্ট অ্যাটাক করছিলাম। হাই রে পানি, স্কুল তো স্কুল, পায়খানার ছাদ তো তার উপরে, জান বাঁচা ফরজ। যে ব্যক্তি জীবনে মসজিদ জানে না কোনতালি হয়, ও মসজিদে এতেকাফ করে বসে আছে জানের জ্বালায়। এসব খিদিরপুরের সাইডের এলাকায় জান বাঁচা ফরজ। তো নূহ নবীর জামানায় সারা পৃথিবীতে বন্যা এসেছে। আল্লাহ তাআলা বলেন যে হে নূহ নবী, বন্যার আগে এক কাজ করো, নৌকা তৈরি করো। হে আল্লাহ, নৌকা কেন? আল্লাহ বললেন ইন্নাহুম মুগরাকুন, আমি তাদেরকে জ্বালিয়ে নয়, তাদেরকে ডুবিয়ে মারব।
বন্যা হবে, তাদের ডুবাবো, কাফেরকে মারবো। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস তাসলিম নৌকা তৈরি করলেন। তদানীন্তনকালে সারা পৃথিবীতে আশি জন লোক ঈমান এনেছিল, আশিটা। আজ তো আল্লাহর রহমতে বাড়াতে মনে হয় পনেরো থেকে বিশ হাজার মুসলমান। আর তখন সারা পৃথিবীতে তখন লোকও কম ছিল, লোকও কম ছিল। আর এখন মানুষ অমানুষ সবই মিলে সব ভালো, এত জনসংখ্যা। সারা পৃথিবীতে আশি জন লোক আল্লাহর অর্ডারে নৌকায় উনি চড়িয়ে নিলেন। সারা পৃথিবীতে বন্যা, যারা ঈমান আনেনি সব ডুবে ডুবে মারা যায়। তো বন্যার কারণে, বন্যার ফেতনার কারণে যারা নৌকায় আরোহণ হয়েছিল তারা পরিত্রাণ পেয়েছে। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জামানা তো ঠিক আছে, এহেন জামানায় শয়তান পথভ্রষ্ট করতে পারবে না, এহেন জামানায় ইবলিসের কোনো চাল চলবে না, এহেন জামানায় ইবলিসের পরিকল্পনা চলবে না, এহেন জামানায় ইবলিসের কোনো অ্যাসেম্বলি চলবে না, কিন্তু আপনার পরে একটা জামানা আসবে যে মানুষ ফিতনায় সুবহানাল্লাহ মুবতালা থাকবে, সুবহানাল্লাহ বিভিন্ন ফিতনায় তারা মুবতালা থাকবে, সুবহানাল্লাহ ঈমান বাঁচা মুশকিল হয়ে যাবে। তো নূহ নবীর জামানায় পরিত্রাণ পেয়েছে নৌকার উপরে, আপনার জামানার পর যারা সুবহানাল্লাহ ফিতনায় ডুবে থাকবে এরা কিভাবে পরিত্রাণ পাবে? তো নবী মুস্তাফা বলেন, আহলু বাইতি ফিকুম মিসলা সাফিনাতে নুহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। নবী বলেন, নূহুর জামানায় সুবহানাল্লাহ নৌকাতে বেঁচেছিল, আর আমার আহলে বাইত হলো ফিতনার জামানার নৌকা,
वाह वाह सुभान अल्लाह,
ফিতনার জামানার নৌকা আমার আহলে বাইত। দেওবন্দি ফিতনা করছে, নৌকা চড়ে যাও আহলে বাইত। বাংলাদেশের কিছু মৌলবি ফিতনা করছে, চড়ে যাও আহলে বাইত। অন্য জামাতের কোন মৌলবি ফিতনা করছে, চলে যাও আহলে বাইতের নৌকা। আহলে বাইত তখন বেঁচে ছিল নৌকাতে, এখনো নৌকা আছে, সেটা হলো আহলে বাইত।
बेशक सुभान अल्लाह सुभान अल्लाह।
এই আহলে বাইত এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। দুনিয়াতে আপনারা পেপার পড়বেন, দেখবেন ওই যে ওকে কিছু বলা যাবে না, কেন? ওই যে এমএলএ চাচাই তো ভাই, আচ্ছা, আর পাশে যে বসে আছে ওকে, ওকে বলা যাবে না। কেন বলা যাবে না? তুমি যদি প্রধানমন্ত্রীর আজকার পক্ষের বেটা, আবে প্রধানমন্ত্রী তো বিহাই করেনি, বলছে না অন্য দেশের প্রধানমন্ত্রীর বেটা। এতে কি বোঝা গেল যে পাওয়ারফুলের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে যদি আরো দাম বেড়ে যায়, তো নবী মুস্তাফা বলেছেন সারা পৃথিবীতে বাড়ি আছে, ঘর আছে, কিন্তু সকল বাড়িওয়ালা আমার আহলে বায়াত নয়, আমার বাড়িওয়ালা হলো আহলে বায়াত।
नारे तकबीर, नारे रिसालत।
তো সামান্য এমএলএর সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে, এমপির সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে, মিনিস্টারের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে সে যদি পাওয়ারফুল হয়ে যায়, তো ইনাদের সম্পর্ক স্বয়ং সুবহানাল্লাহ রাসূলুল্লাহর সঙ্গে, তো ইনাদের পাওয়ার কত একবার নিজে নিজে চিন্তা করুন।
बेशक बेशक সুবহানাল্লাহ।
নবী গ্যারান্টি দিয়েছেন যে কোরআন ধরো, আহলে বায়াতকে ধরো। কোরআন আছে, আহলে বায়াত নাই, তাও পথভ্রষ্ট। আহলে বায়াত আছে, কোরআন নাই, তাও পথভ্রষ্ট। তাহলে গ্যারান্টি কার উপরে? গ্যারান্টি হলো যদি কোরআন আছে সঙ্গে সঙ্গে আহলে বায়াতও আছে, জানতে হবে কি জান্নাতি দল।
বেশক বেশক।
কোরআন ধরার মানে কি? ওযু করলাম আর কোরআন ধরলাম না। আহলে বায়াতকে ধরার মানে কি? এখানে এলাম আর সুবহানাল্লাহ ঘুরি পালাইলাম না। কোরআন ধরার মানে হলো এই কোরআন যেটা আমাদেরকে অর্ডার দিয়েছে তার উপরে আমল করা। নামাজের অর্ডার দিয়েছে, নামাজ পড়া। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, পীরে তরিকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
বলতে চাচ্ছিলাম কোরআন ধরার মানে আল্লাহ যেটা বলেছে তার উপরে আমল করা। নামাজ পড়তে বলেছে নামাজ পড়া, রোজা রাখতে বলেছে তার উপরে আমল করা, হজ করতে বলেছে আমল করা, যাকাত দিতে বলেছে আমল করা, আর কিছু নিষেধও করেছে। চুগলি করা যাবে না, দূরে থাকতে হবে। মিথ্যা বলা যাবে না, দূরে থাকতে হবে। সুদ খাওয়া যাবে না, দূরে থাকতে হবে। ইন্টারেস্টও খাওয়া যাবে না, দূরে থাকতে হবে। বাচ্চা খাওয়া যাবে না, দূরে থাকতে হবে। তাহলে কিছু আদেশ কিছু নিষেধ, এই যারা দুটোকে সামনে রেখেছে জানতে হবে সে কোরআনকে ধরে আছে। কে কোরআনের উপরে আমল করছে রক্ত চেক করার দরকার নাই, ফটো করারও দরকার নাই, আপনি বাড়িতেই বুঝতে পারবেন যে আমি কোরআন ধরে আছি না ছেড়ে আছি। নামাজও পড়ছে, চুগলিও করছে, জানতে হবে কোরআন ধরে নাই। হজও করে আছে, মিথ্যা কথাও বলছে, জানতে হবে সে কোরআন ধরে নাই। বলার উদ্দেশ্য হলো এটা, কোরআন ধরার মানে কোরআনের বিধানের উপরে আমল করা, যেটা নিষেধ করেছে সেটা হলো বর্জন করা। আর আহলে বায়াত ধরার মানে আহলে বায়াতের সম্মান করা, আহলে বায়াতের সম্মান করা। আজ মুসলমান আমরা আহলে বায়াত চিনলাম না, আহলে রসুলের গুরুত্ব বুঝলাম না। ওনাদের দরবারে এলাম আর লোক গুনে পালিয়ে গেলাম। বিরিয়ানির টেস্ট কেমন, নুন বেশি না কম, এটাই বুঝতে পারলাম। মুসলমান এখানে আমাদেরকে আসতে হবে তো সাচ্চা নিয়তে আসতে হবে যে আমি যে দরবারে যাচ্ছি সাধারণ দরবার নয়, আহলে বাইতের দরবারে আমরা যাচ্ছি, আহলে বাইতের দরবারে যাচ্ছি।
বেশক বেশক। সুবহান
কারণ এটা হলো বিশাল একটা পাওয়ার। ওপেন তারে যেমন হাত দিলে খাতরা আছে, তেমন সুবহানাল্লাহ বেয়াদবির ছলে ইনাদের সুবহানাল্লাহ দরবারে এলেও আমাদের জানেরও খাতরা আছে। আমার আব্বাকে জিজ্ঞাসা করেছিল যে হুজুর আপনি তো বাংলা সম্রাট, একটা জিনিস বুঝে উঠতে পারি না, আপনাকে বুঝাইতে হবে না তো কি?
এই যে মাদ্রাসার কিতাব পড়া, আলেম তৈরি হচ্ছে কিতাব দ্বারা, মুফতি তৈরি হচ্ছে কিতাব দ্বারা, মুহাদ্দিস তৈরি হচ্ছে কিতাব দ্বারা, কিতাবের মাধ্যমে। এখন না পড়ি কেউ যদি বলে আমি মুফতি হবে, পড়েনি মৌলবি হবে, কিতাব দ্বারা। তো হুজুর সামনাসামনি ফেস টু ফেস ওস্তাদ পড়াচ্ছে, ছাত্র পড়ছে, মৌলবি হয়ে গেল। ওস্তাদ পড়াচ্ছে, ছাত্র পড়ছে, মুফতি হয়ে গেল। কিন্তু পীরের লাইন পড়ে হয় না। যে আমার বেটাকে পীর লাইনে পড়াইতে পাঠাচ্ছি, হয় যা দু বছর পরে পীর পাস করবে, কারি পাস করবে, মুফতি পাস করবে, পীর মাদ্রাসায় পড়া হয় না। তো হুজুর এই যে পীরের সিলসিলা কিতাব দ্বারা নয় কেন, আন্ডারগ্রাউন্ড ভাবে সিনাতে তাকাও, সিনা টু সিনা, সিনার দিকে তাকাইলো, সিনাতে চলে গেল। তো হুজুর আন্ডারগ্রাউন্ড কেন? তা বলেছে যে শোনো, পেট্রোল পাম্প দেখাচ্ছ? বলে হুজুর পেট্রোল পাম্প তো আমাদের কাছেই আছে। অতএব আলো হয় কি হয় না? বলছে আলো হয়, তার দেখতে পাওয়া যায়? বলছে না, তার দেখতে পাওয়া যায় না। পেট্রোল পাম্পে তার দেখতে পাওয়া যায়? পেট্রোল পাম্পও দেখেননি আপনারা? সবই তো বাড়িতে সুবহানাল্লাহ কেরোসিন পেট্রোল, তো পাম্পে যাবেন কেন? আর এটা হইতে পারে যে এমন দিল্লি সরকার বাড়ালছে যে যাওয়ারই সুযোগ নাই। পেট্রোল পাম্পে আলো আছে, তার নেই। আর লেখাও আছে অনেক জায়গায় যে মোবাইলে কথা বলবেন না, বাইরে আপনি যত পারেন কথা বলেন, কিন্তু পেট্রোল পাম্পের এরিয়ায় কথা বলা যাবে না। তো আলো আছে তার নেই, কারণ তার যদি ওপেন ভাবে থাকে তো যে কোনো টাইমে তার ফল্ট হয়ে পেট্রোল পাম্প জ্বলে যেতে পারে। এই জন্য ওখানে ওপেন ভাবে তার রাখা নাই, আন্ডারগ্রাউন্ড ভাবে রাখা আছে। পীরের সুবহানাল্লাহ লাইনটাও যদি কিতাব দ্বারা হতো তো সিনা পড়ে যেত, এই জন্য আন্ডারগ্রাউন্ড ভাবে পীরের লাইন রাখা আছে।
বেশক বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহান
ওপেন তার মাঠে দেখবেন এগারো হাজার তার, অত কভার থাকে?
জি না না,
কভার থাকে না। আর বাড়িতে আড়াইশো, কত রকম কভার, আর কত বাড়িতে সুবহানাল্লাহ। ওকে আবার কি বলছে আন্ডারগ্রাউন্ড, আড়াইশোর এত হেফাজত, আর এগারো হাজার গমের জমিতে পড়লে সুবহানাল্লাহ বিঘার বিঘা গমকে নষ্ট। কারণ হলো এই বাড়ির কারেন্ট সর্বদা ব্যবহার হচ্ছে, সব সময় ব্যবহার হচ্ছে, এই জন্য যে কোনো টাইমে বাচ্চা হাত দিয়ে দিতে পারে, বড় হাত দিয়ে দিতে পারে, জানের খাতরা আছে, এই জন্য একে কভারে লাগাও আর মাঠের তারটা ওপেন করে রাখো। কারণ হলো এই মাঠের তারটা দেখে মানুষ শিখতে পারবে যে ওয়ারি জাত আছে, এটা আড়াইশো যদি এত পাওয়ার হয়, এগারো হাজারের পাওয়ার কত।
বেশক সুবহানাল্লাহ।
ইনাদের সিলসিলা গৌসে আজম, পীরানে পীর রওশন জমিন, কুতুবুল আকতাব, গৌসুল আগওয়াস, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি ওলিকুল শিরোমণি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইনাদের কথা বললে এমনি হাটে সুবহানাল্লাহ স্পন্দন বেড়ে যায়। ওই বংশধরেরই এখানকার যিনি উনআশি জনের ওলিকুল শিরোমণি হুজুর গোলাম আলী পীর দাস্তেগীর রহমাতুল্লাহ আলাই, উনারই আজ আস্তানাতে আপনারা আমরা এসছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আদবের সহিত আমাদেরকে থাকতে হবে। ওনাদের কাছে চাইলে ইনশাআল্লাহ আশা করছি যে আমরা খালি হাতে ঘুরে যাব না। ওনাদের দরবারেরই আমরা ভিখারি। চাইতে জানতে হবে, শিখতে হবে। যদি আমরা চার প্রসেস বুঝে যাই, কিভাবে চাইতে হয় যদি আমরা জানি, তো ইনশাআল্লাহ এখানে দরবার থেকে আমাদের ব্যাগ খালি যাবে না। এখন কোন ভিখারি মোড়লের বাড়িতে এসে যদি বলে যে দিবে না তলা ভাঙবো, তো দিবে? যাইতে ভিক চাইছি না ট্যাক্স চাইছি, তলা ভাঙবো। আর ওখানে যদি বলে যে পাঁচ দিন থেকে খেয়ে নে, এক্ষুনি খেয়ে নিল, পাঁচ দিন থেকে খেয়ে নে, মোড়ল বাবু কিছু দেন, এমনি রকম হবে। তার চাহার প্রসেস জানতে হবে, নম্রতার সহিত, সাধুতার সহিত, ভদ্রতার সহিত, আজিজি ইনকেসারির সঙ্গে যদি ইনাদের দরবারে আমরা চাই ইনশাআল্লাহ পাবো। আল্লাহ আপনাকে আমাকে সারা বিশ্বের ওলামায়ে কেরামকে, সারা বিশ্বের মুমিন মুসলমানকে কোরআন হাদিসের অটুট বিধানের উপরে আমল করা তৌফিক দান করুন। এ বলে বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন আমাদের স্টেজে বিরাজমান, আমাদের এখানে স্টেজেও ইনি নতুন নয়, আর গোটা পশ্চিমবঙ্গ তো খুবই পুরাতন। আসকতের কারণে হয়তো অনেকে দেখতে পাননি। একজন খানকার গদ্দিনসীন, মানে ইনিও একজন পীর, বলেন সুবহানাল্লাহ। ইনি বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে ওনাকে আমরা আহ্বান জানিয়েছি, দাওয়াত করেছি, এখানে স্টেজে পেয়েছি। ওনার আমাদেরকে বক্তব্য শুনতে হবে। আর আপনারা এমন ভাবে বসে আছেন যে মনে হচ্ছে সারা পৃথিবীর চিন্তা আপনাদের উপরে।